لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين أما بعد السلام عليكم ورحمة الله وبركاته। আজকে আমাদের এই আরবাঈন আন-নওয়াবিয়া থেকে বারো নাম্বার হাদিস নিয়ে আমরা আলোচনা করব। এই হাদিসটি রেওয়ায়াত করেছেন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من حسن إسلام المرء تركه ما لا يعنيه حديث حسن رواه الترمذي। এখানে হাদিসটি আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মিন হুসনি ইসলামিল মার তারকুহু মা লা ইয়ানি। মিন হুসনি ইসলামিল মার মানে উত্তম, হুসন হলো উত্তম, উত্তম ইসলাম। হুসন ইসলাম মানে কি? উত্তম ইসলাম। একটি ব্যক্তির, আলমার অর্থ হলো ব্যক্তি, একটি ব্যক্তির উত্তম ইসলাম হলো কি? উত্তম ইসলাম তারকুহু মা লা ইয়ানি। তারকু মানে ছেড়ে দেওয়া, ত্যাগ করা, ত্যাগ করা। মা লা ইয়ানি মানে অপ্রয়োজনীয় জিনিস, অপ্রয়োজনীয় বিষয়কে ত্যাগ করাটা কি? এটা উত্তম ইসলামের একটি আলামত। আপনি যদি উত্তম মুসলিম হতে চান কি করতে হবে? যেটা অপ্রয়োজনীয় জিনিস ওইটাকে বাদ দেন, ত্যাগ করেন। অপ্রয়োজনীয় জিনিসকে ত্যাগ করাটা কি উত্তম মুসলিমের আলামত, উত্তম ইসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লাইন কথা বলেছেন, কিন্তু এটার অর্থটি অনেক সুন্দর যে আপনারা উত্তম ইসলাম আমরা যদি চাই তাহলে আমরা অপ্রয়োজনীয় জিনিসকে ত্যাগ করতে হবে। এই হাদিসের ব্যাখ্যাতে আরো অনেক হাদিস পাওয়া যায়, যে এর মতো একটা হাদিস পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। কেউ যদি আল্লাহর উপরে ঈমান রাখে এবং আখিরাতের উপর ঈমান রাখে, সে যেন কি হয় ভালো কথা বলে, না হয় কি চুপ থাকে।
এটা হলো ইমানের একটা আলামত, মানে ইমান আপনার উত্তম ইসলামের আলামত হলো যে আপনি অপ্রয়োজন নাই আপনি কথা বলবেন না। তো অপ্রয়োজনীয় কথা যেটা আপনার প্রয়োজন নাই কথা বলবেন না। আবার অপ্রয়োজনীয় দেখা, এদিকে ওদিকে দেখা দেখবেন না। অপ্রয়োজনীয় শোনা, সবখানে কান দিবেন না। অপ্রয়োজনীয় টাকা পয়সা খরচ করবেন না। যে কোনো অপ্রয়োজনীয় আপনার প্রয়োজন নাই সেটা কি আপনি ত্যাগ করবেন। কথা বুঝতে পারছেন? এই অপ্রয়োজনীয় জিনিসকে ত্যাগ করাটা হলো উত্তম ইসলামের, উত্তম মুসলিমের আলামত। এর অর্থ না যে আমরা মানে সৎ কাজে আদেশ এবং খারাপ কাজে নিষেধ করার মধ্যে পড়বে না। আবার এখন কেউ যদি আপনি একটা লোক নামাজ পড়ে না অথবা একটা লোক কোনো খারাপ কাজ করতেছে, আপনি তাকে দিয়ে যে বলেন ভাই নামাজ পড়েন, সে যদি বলে ভাই আপনি তোমার এটা প্রয়োজন কি, এটা আমার ব্যাপার না। সৎ কাজে আদেশ এবং খারাপ কাজে নিষেধটা হলো ইসলামের কাজ, এটা আমারই কাজ। কারণ সৎ কাজে যখন আদেশ দেওয়া হবে না এবং খারাপ কাজে নিষেধ করা হবে না, তখন আল্লাহর পাপ জমিনে বেড়ে যাবে। আল্লাহর পাপ যখন জমিনে বেড়ে যাবে তখন আল্লাহর গজব আসবে। গজব আসলে সবাইকে ধ্বংস করে দিবে, ভালোকে খারাপকে সবাইকে কি ধ্বংস করে ফেলবে, ধ্বংস করে দিবে। তো সেজন্য আপনার আহ ভালো কাজে আদেশ এবং খারাপ কাজে আদেশের একটি উদাহরণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে দিয়েছেন। সেটি হলো যে মানে একটি যদি নৌকা, একটি নৌকা যায়, কিছু কিছু ব্যক্তিরা যদি একটা নৌকা করে সফর করে, ভ্রমণ করে নৌকা দিয়ে, এই নৌকাটার যদি আপনার দুই তালা থাকে, দুই তালা, এক তালা যদি পানির নিচে থাকে, আরেক তালা পানির উপরে, ঠিক আছে? তো যারা নাকি পানির নিচে আছে তারা যদি উজু করতে হয় অথবা পানি ব্যবহার করতে হয়, তাদের দোতলা উপরে উঠতে হয়, তখন পানি পায়, কারণ নিচে তো পানি নাই। কথা বুঝতে পারছেন? তো যারা নাকি নিচের তলায় আছে, মানে পানির মধ্যে আছে, তারা যদি চিন্তা করে যে আমরা আহ বারবার যখন পানির জন্য আমাদের দরকার পড়ে আমরা উপরে যাইতে হয়, ওদেরকে বিরক্ত করতে হয়, তা আমরা এক কাজ করি, এখানের মধ্যে আমরা একটা ছিদ্র করে ফেলি, মানে ছিদ্র করলে আমাদের পানিটা চলে আসবে, কি দরকার আছে ওদেরকে ডিস্টার্ব করা। এখন এখন যদি একজন দুইজন ভাই তারা এই প্ল্যানটা নিয়েছে, এখন যদি বাকি যারা আছে তারা যদি বলে ও যা ইচ্ছে তা করুক, আমার দরকার আছে নাকি, ও যা ইচ্ছে তা করুক, আমার মাথা কামানোর দরকার নেই। সে যদি এইটা মানো মনে মনে করে তাকে ছেড়ে দেয়, যখন নাকি পানি ছিদ্র করা হবে, নৌকা ছিদ্র করা হবে, মারা যাবে কে? ওরা দুজন যারা নাকি ছিদ্র করছে তারা নাকি সবাই? সবাই। সেজন্য তাকে বাধা দিতে হবে, ভাই না, তুমি ছিদ্র করতে পারবা না। সেজন্য সৎ কাজে আদেশ এবং খারাপ কাজে নিষেধ করাটি এটা হলো ইসলামেরই কাজ, এটা অপ্রয়োজনীয় কাজ না, এটা কি প্রয়োজনীয় কাজ। আপনার ফ্যামিলিকে আপনি সৎ কাজে আদেশ দেওয়া, ফ্যামিলিকে দেখা, আপনি নামাজ পড়েন, ফ্যামিলি নামাজ পড়েন না, ফ্যামিলিকে দেখা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ফ্যামিলিকে দেখা, ফ্যামিলির দায়িত্ব পালন করা, এটা কি ইসলামের কাজ। সেজন্য এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে অপ্রয়োজনীয় কাজ, অপ্রয়োজনীয় বিষয়কে ত্যাগ করাটি আমাদের উত্তম ইসলামের একটি আলামত। সেজন্য অপ্রয়োজনীয়, আপনি দেখবেন যে কোনো একজন ভাইয়ের সাথে যখন কথা বলেন, যেই বিষয়ে কথা বললে সে মাইন্ড করতে পারে, কথা বলবেন না। পুরুষদের সাথে কথা বলতেছেন, ভাই আপনার বেতন কত, এমন আছে পছন্দ করেন বেতন কত, এটা একজন গাড়ি করছেন, গাড়ি কত দিয়ে কিনছেন, এই কিনছেন, ওইটা কত, ওইটা কত, না, যেটা প্রয়োজন নাই সে দেখতেছেন সে পছন্দ করতেছে না, সাথে সাথে এই বিষয়ে আপনি কথা বলবেন না। এদিকে ওদিকে তাকানো, তাকাচ্ছেন এদিকে ওদিকে তাকাচ্ছেন, এমন খারাপ কিছু দেখে ফেলতে পারেন। তাকানোর ব্যাপারে, শোনার ব্যাপারে, কথা বলার ব্যাপারে এবং পয়সা খরচ করার ব্যাপারে সবকিছু অপ্রয়োজনীয় না, মানে অপ্রয়োজনীয়, এটা ত্যাগ করবেন। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে যেসব আমাদের ইসলামের খেদমত হবে, আমাদের ভালো হবে, এগুলোর যেন আমরা আমাদের সময়টি আমরা ব্যয় করতে পারি এবং অপ্রয়োজনীয় বিষয় থেকে আমরা আমাদের আমরা ত্যাগ করি, আমাদের অপ্রয়োজনীয় জিনিস থেকে আমরা না করি। আল্লাহ আমাদের সবাইকে এই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।